বাংলাদেশের যে সিদ্ধান্ত নিয়ে ইসরায়েলের তোলপাড়, মালদ্বীপও এনেছে ইসরায়েলিদের প্রবেশে নিষেধাজ্ঞা। ইসরায়েলের বিরোধিতায় বাংলাদেশিদের প্রতিবাদের ঢেউ সাড়া ফেলেছে পুরো বিশ্বে। দক্ষিণ এশিয়ার এই মুসলিম দেশটি প্রথম পথ দেখাচ্ছে অন্য দেশগুলোকেও। মার্চ ফর গাজা তৈরি করেছে নতুন ইতিহাস। বাংলাদেশের পাসপোর্টেও ফিরেছে ইসরায়েল ভ্রমণে বিধিনিষেধ। নতুন করে পাসপোর্টে এই নিষেধাজ্ঞা ফিরে আসার কথা ফলাও করে প্রচার করেছে ইসরায়েলের প্রভাবশালী গণমাধ্যমগুলো। গাজায় আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশিদের ইসরায়েলের প্রতি তীব্র ঘৃণার প্রকাশ স্থান পেয়েছে আরব বিশ্বসহ ভারত, পাকিস্তানের গণমাধ্যমগুলোতেও। আর ঢাকার পদক্ষেপের একদিন পরেই আইন করে ইসরায়েলিদের প্রবেশে নিষেধাজ্ঞা এনেছে দক্ষিণ এশিয়ার আরেক মুসলিম দেশ মালদ্বীপ। ইসরায়েলের গণমাধ্যম টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েল ব্যতীত শব্দ আবারও পুনর্বহাল করা হয়েছে বাংলাদেশের পাসপোর্টে, যার মাধ্যমে বাংলাদেশিদের ইসরায়েলে প্রবেশে নিষেধাজ্ঞা আনা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশিদের জন্য ইসরায়েল অত্যন্ত স্পর্শকাতর ইস্যু। দেশটি ইসরায়েলকে স্বীকৃতিও দেয়নি। কয়েক দশক ধরেই পাসপোর্টে লেখা থাকত ইসরায়েল ব্যতীত এই পাসপোর্ট বিশ্বের অন্য সব দেশের জন্য বৈধ। তবে দুই হাজার একুশ সালে পতিত আওয়ামী লীগ সরকারের সময়ে অনেকটা অগোচরেই পাসপোর্ট থেকে লেখাটি সরিয়ে ফেলা হয়। এরপর তৃতীয় কোনো দেশ হয়ে বাংলাদেশিদের নেতানিয়াহুর দেশটিতে প্রবেশের সুযোগ তৈরি হয়। সম্প্রতি গাজায় ইসরায়েলের নজিরবিহীন নৃশংসতার জেরে ক্ষোভ আর ঘৃণার জোয়ার উঠে দেশ জুড়ে। ইসরায়েল বিরোধী বিক্ষোভে সমবেত হন লাখ লাখ মানুষ। ফিলিস্তিনের প্রতি বাংলাদেশের মানুষের এমন সমর্থন নাড়িয়ে দেয় গোটা বিশ্বকে। এমনকি সম্পর্ক না থাকা ইসরায়েলেও নেতানিয়াহুর দেশটির প্রতি বাংলাদেশিদের এমন ঘৃণার খবর গুরুত্ব দিয়ে প্রচার করে। এর একদিন পরেই আবারও বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শব্দ বহাল করে সরকার।